নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে সোমবার, তো আমি সকালবেলা উঠে স্নান দান সেরে রান্নাবান্না করে রেডি হয়ে গেলাম। এখন বাজে প্রায় 8টা। তো আমি আর রোহন যাব লালসিংমুড়া। তো সেখানে মা আর বাবু ওদের গুরুদেব এসেছে, তো আমরা দাদু হয়, তো এইখানে যাব। আজকে আছে বৈষ্ণব সেবা। তো চলুন আমার সাথে আপনারাও। তো এইখানে চলে আসলাম মিষ্টির দোকানে। তো ঠাকুরের ভোগের জন্য একটু মিষ্টি নিচ্ছি। আর দেখা হয়ে গেল রাস্তার মধ্যে শিব ঠাকুরের সাথে। তো আজকে সোমবার, তাও আবার শিব ঠাকুর স্কুটি চালিয়ে যাচ্ছে, দারুণ ব্যাপার। তো অনেক লোক আছে রাস্তার মধ্যে যারা গেরুয়া কালারের কাপড় পরে হেঁটে হেঁটে শিব ঠাকুরের জন্য জল আনছে, কেউ বা ভার দিয়ে আনছে। তো চলুন, চলে এসেছি আমরা লালসিংমুড়া বাজারে। আর এটা হচ্ছে আমার বাবুর দোকান।
টাটা।
তো এখন বাড়িতে এসে পড়েছি। তো এখন রোহান যাচ্ছে চুপি চাপি করে, মাকে নাকি সারপ্রাইজ দেবে। তো চলুন আমাদের ঘরে যাই।
বাবুরে গিয়া কয় কুলবালিশ বিক্রি করবো নি।
তো এখানে তো অনেক কিছু রান্না বান্না হয়ে গেছে ভোগের জন্য। তো হয়েছে ডাল, পায়েস, পনিরের তরকারি, সবজি ভাজা 5 রকমের, তারপরে হয়েছে ঘেট, তারপরে হবে পটল হবে, পটলটা বাকি ছিল। তো এখানে কাকিমা তারা পটল রান্না করছে আর করছে ভাত। তো এইখানে হচ্ছে পটল পোস্ত দিয়ে, আর আমি এসে খেয়ে নিলাম রুটি আর বুটের ডাল।
মাতে মাতে thank you.
তো খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা যাওয়ার পালা। তো আমরা চলে যাব এখন বাড়িতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।